প্রবাস থেকে কাউকে না বলে সারপ্রাইজ দিতে এক প্রবাসী ভাই বাড়ি এসেছে। তাকে দেখে কেউ খুশি নয়। বাবা বলল, কিরে খবর না দিয়েই চলে আসলি? সে প্রবাসী বাড়ি এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছে। এসে দেখে তার ছোটো ভাইয়ের বিয়ে, তাকে কিছুই জানায়নি, কখনো ফোনেও বলেনি। তখন সে স্তব্ধ হয়েই গেল। তারপর বাবা বলল, কত ঋণ হয়েছি, অনেকে অনেক টাকা পয়সা পাবে, তুই এর মধ্যেই চলে আসলি না বলে কটা দিন পরে আসলেই পারতি। তখন বাবার উত্তর না দিয়ে আমি ঘরে চলে গেলাম। মায়ের সাথে দেখা, মা বলল, আচ্ছা রেস্ট কর, আমার অনেক কাজ পড়ে আছে, বিয়ে বাড়ি বলে কথা, পরে কথা হবে, আমি ওদিকে যাই। এদিকে আমার ভাই বউ আনতে আত্মীয় স্বজন নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। একবার আমার কাছে জিজ্ঞাসা করলো না ভাইয়া যাবে কি না। কেউ আমার খবরে রাখলো না। আমি ঘরে শুয়ে আছি এবং খাবারও খাইনি, কেউ আমার খাওয়ার কথাটাও জিজ্ঞেস করলো না। সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে, বাড়িতে কেউ নেই, শুধু মা আমি। মা একটিবারও এসে জিজ্ঞেস করলো না কি খাবি কি লাগবে, কারণ আমি তো সে বিয়েতে যেতাম না, কারণ আমি বাড়ির বড় ছেলে, আমার না বিয়ে দিয়ে আমার ছোটো ভাইয়ের বিয়ে দিছে। আমার পরিবারের আমাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, চিন্তাই নেই। আমি এ পরিবারের ভাবছিলাম হয়তো কেউ না, আমি এসে তাদের আনন্দটাই মাটি করে দিলাম। ভেবেছিলাম সারপ্রাইজ দেব, বিদেশ থেকে এত বছর পর যাচ্ছি, বাবা মা সবাই খুশি হবে। নো, সেটা কখনোই না। আরও তাদের মন ভেঙে গেল আমাকে দেখে, তারা মনে হচ্ছে কষ্টে পড়ে গেছে। যাই হোক, বুকের ব্যথা বুকের ভিতরে রেখে চুপচাপ শুয়ে আছি আর ভাবছি জীবনটা নিয়ে। আমার কথা ভাবার কেউ নেই। এর মাঝে ছোট বোন আসে, এসে আমার মুখটা দেখে বলে, ভাইয়া কেমন আছো? বললাম ভালো আছি। বোন মুখটা দেখে বুঝতে পেরেছে, বলছে ভাইয়া তুমি কিছু খাওনি, তোমার মুখটা শুকিয়ে গেছে, আচ্ছা আমি খাবার নিয়ে আসি। তখন আমি বললাম না খাবার লাগবে না, আমি খেয়েছি। তখন বোনটি বলে, তুমি মিথ্যা কথা এখনও বলতে শেখোনি, আমি জানি তুমি খাওনি, তোমার মুখ শুকিয়ে গেছে। এ বলে ছোটো বোন প্লেট ভরে খাবার এনে সামনে রাখলো। তখন বললো, ভাইয়া একটা কথা বলে আমি তোমার খাইয়ে দিই। তখন সে বলল, অনেক দিন কারো হাতে খাবার খাইনি, দে খাইয়ে। ছোটো বোনটা খাইয়ে দিয়ে চলে গেল। মা একবারও জিজ্ঞেস করলো না তুই খাবি কি না, কি লাগবে কি না। কিন্তু ছোটো বোনটা ঠিকই আমার মুখটা দেখে বুঝতে পারলো আমি কিছু খাইনি। আর গর্ভধারিণী মা আমার মুখ দেখে কিছুই বুঝতে পারলো না। যাই হোক, এর মাঝে হইচই পড়ে গেছে বাহিরে, কারণ নতুন বউ এসেছে বাড়িতে, আমার ছোটো ভাই বউ নিয়ে এসেছে, সবাই সে আনন্দেই ব্যস্ত। ঘরে বউটো উঠিয়ে আমার কাছে ছোটো ভাই আসলো, মা আসলো, বাবা আসলো। মা এসে বলছে, আমাদের জন্য বিদেশ থেকে কী এনেছিস সেটা বের কর। তখন সেটা উত্তর দিল, আমাদের মানে আমার আবার পরিবার আছে নাকি? মুচকি হেসে কথাটা বলল। তখন বাবা বলল, তোর পরিবার মানে তোর পরিবারের জন্য কী আছে সেটা দেখাবি না? তখন বললাম, না, এখন দেখাবো না, এখন আমি ক্লান্ত, আমি বিশ্রাম নেব, সেটা পরে দেখাবো। এই কথা বলার পর সবাই আমার ঘর থেকে বেরিয়ে চলে গেল। মা বলল, কবে যাবি বিদেশে? তখন বললাম, এই তো চলে যাব। সবাই চলে গেল। আমি ভাবছিলাম আমাকে কারো প্রয়োজন নেই, আমি কী এনেছি তাদের জন্য সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা দরকার। আসতে না আসতেই আমি কবে যাব সেই কথা বলছে। আসলে প্রবাসীদের জীবন এমনই, প্রবাসে চলে গেলে সবাই পর হয়ে যায়, তাকে নিয়ে আর কেউ কখনো কিছু ভাবে না, সে শুধু টাকার মেশিন, শুধু চাহিদা পূরণ করে। এটাই ভাবছিলাম, কিসের পরিবার, কেমন পরিবার? সে বাড়ির বড় ছেলে তার চিন্তা না করে ছোট ছেলেকে নিয়ে তারা মেতে আছে। এ ভেবে সে ভাইটা দুঃখে পরদিন বিদেশ চলে যায়, কারণ এই জীবন তার আর ভালো লাগছিল না। সে ভেবেছে আর হয়তো দেশে আসবো না, বিদেশেই জীবনটা কাটিয়ে দেব, সবার তো সুখ দরকার, আমাকে কেউ চায় না। আসলে এরকম অনেক প্রবাসী ভাইদের জীবন এভাবেই কাটে, সবার প্রয়োজন মেটাতেই, আসলে তাকে নিয়ে কেউ কখনো ভাবে না। কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, সত্যি হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়, জানতে পারে। ধন্যবাদ।